মাথায়াজ কাফন বেধে নাও জিহাদের দামামা বাজাও শহীদদের কাফিলাতে जाऊ জনবীর বিদায় নিয়ে না মাথায়াজ কাফন বেধে নাও জিহাদের দামামা বাজাও শহীদদের কাফিলাতে जाऊ জনবীর বিদায় নিয়ে না ওহুদের খুন সারানু রঙে আজ তারা গা ওহুদের খুন সারানু রঙে আজ জীবন রাগা মাথায় আজ মাথায় মাথায় আজ কাফন বেঁধে নাও হাদেরি দাম যাও শহীদেরই কা ফেলাতে যাও বিদায় নিয়ে না হয়তো তোমার দেহ খুঁজে পাবে না কো কাফো হয়তো বা এই দেহের কোথাও হবে না কো তোমার দেহ খুঁজে পাবে না কো কাফো বা এই দেহের কোথাও হবে না কো দাফ হরে কঙ্কাল বেশে থাকবে পড়ে মাঠে পথে প্রান্তরে তবু তুই চল চল যুদ্ধেরি ময়দান মাথায় মাথায়জ কাফন বেধে নাও জিহাদের দাম বাজাও শহীদের কাফেলাতে যাও জনমের বিদায় নিয়ে না হয়তো বাকেও তোমায় ধুয়ে গোছল দেবে না কো হয়তো বা কেউ আতর গোলাপ খুশব মাখবে না কো হয়তো বা কেউ তোমায় ধুয়ে গোছুল দেবে না কো হয়তো বা কেউ আতর গোলাপ খুশব মাখবে না কো ওরে বিদায়ের চির জানা যায় কেউ শরীর খাবে না ক তবু তুই চাল চাল চল রে মুসলমান মাথায় বেঁধে নাও জিহাদের হাদের বাজাও শহীদেরই কা ফেলাতে যাও জনমের বিদায় নিয়ে না হয়তো তোমার মৃত্যু খবর পাবে না কো কেউ বুকের তাজা রক্ত স্রোতে উঠবে তোমল ঢেউ হয়তো তোমার মৃত্যু না কেউ বুকের তাজা রক্ত স্রোতে উঠবে তোমল ঢেউ ওরে বুলেটের চির আঘাতে এ দেহ হবে ক্ষত বিক্ষত তবু তুই চ রন্দনগো উম্মatthaya কাফন বেঁধে নাও জিহাদের দামামা বাজাও শহীদদের কাফিলাতে যাও জনমের বিধাই নিয়ে না তো বুঝ জীবন ধন হবে শুনরে মুসলমান যদি হকের পথে বীর দর্পে জীবন করো দা হবে শুন মুসলমান যদি হকের পথে বীর তুমি হবে পরকালের কালের সফল কা তাই মুখে বল জিহাদের গা মাথায় মাথায় কাফন বেধে নাও যে হাদের দামা বাজাও শহীদের কালাতে বিদাই নিয়ে না মাথায় কাফন বেধে নাও হাদের হাদেরি বাজাও শহীদের কা ফেলাতে যাও জন মে বিদাই অহুদের খুন ছাড়া রঙে আজ জীবন রাগা ওহুদের খুন ছাড়া নুরঙে আজ জীবন তারা গা মাথায় কাফন বেঁধে নাও যে হাদেরি দাম সহিদের কাফে যাও জন মেরি বিদায় নিয়ে না মাথায় আজ কাফন বেঁধে নাও জিহাদের হাদের দামা বাজাও শহীদের কা ফেলাতে যাও জনমেরি বিদায় নিয়ে না